ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিফেক্ট অভিষেক বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের সেন্ট্রাল প্রিফেক্ট এবং চারটি হাউজের শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সিপাহী Mohiuddin Jahangir house, MJ house, Mostafa Kamal house, MK house, Motiur Rahman house, MR house, Hamidur Rahman house, HR house. শপথ বাক্য পাঠ করাচ্ছেন আমাদের ইংরেজি মাধ্যমের উপাধ্যক্ষ মোহাম্মদ ফাইয়াজ আহমেদ স্যার। চলুন দেখে আসি।
আমার উপর অর্পিত দায়িত্বসমূহ আন্তরিকতা ও নিষ্ঠার সাথে পালন করব। আমি আরও প্রতিজ্ঞা করছি যে সুস্থ মানসিকতা, চারিত্রিক দৃঢ়তা ও নৈতিক মনোবলের ভিত্তিতে আমি আমার মধ্যে নেতৃত্বসুলভ গুণাবলী বিকাশের চর্চা করব। ভবিষ্যতে নিজেকে দেশ ও জনগণের কল্যাণের জন্য একজন উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাকে সেই শক্তি দিন। আমিন।
শেষ হয়ে গেল অভিষেক অনুষ্ঠান। এরপরে আকর্ষণীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ব্যাচ পড়ানো। দেখা যাবে পরবর্তী ভিডিওতে। তৈরি থাকুন। আল্লাহ হাফেজ।